করিস না। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
যাক, আপনি কেমন আছেন?
ভালো।
ও, আপনার বাড়ি কোন জায়গা?
বাজারাই।
আচ্ছা, আপনি কি মক্তবে পড়াশোনা করেন?
হ্যাঁ।
ও, কোরআন শরীফ ধরেছেন কি?
হ্যাঁ।
ও, আচ্ছা, আমরা যে এই ছোট ছোট ইসলামিক কুইজ নিয়ে এসেছি, আপনাকে দুটো প্রশ্ন করে উত্তর দিতে পারবেন?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তুমি সর্বপ্রথমে আমাদের প্রথম কলেমাটা কি?
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
যাক, আলহামদুলিল্লাহ, খুব সুন্দর হয়েছে। তো তোমার জন্য দ্বিতীয় প্রশ্ন থাকবে, তুমি সূরায়ে ফাতিহা শরীফটা শোনাতে পারবে?
হ্যাঁ।
আচ্ছা, বলবেন তো।
আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন।
বাহ, খুব সুন্দর হয়েছে। যাক, আলহামদুলিল্লাহ। পড়াশুনো করো, আরও এগিয়ে যাও, দোয়া করি। হ্যাঁ, তো আমাদের তরফ থেকে তোমার জন্য ছোট্ট একটা উপহার, আতর। কেমন লাগছে?
ভালো।
যা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বুড়োদা, আমরা ইসলামিক কুইজ করে থাকি, ঠিক আছে? তা যেটা মানুষ জানে না সেটা মানুষের শিখিয়ে দেই এবং বলে দেই যেটা। তা আপনার উপরে তিনটে প্রশ্ন করব কি?
কি বলো?
আচ্ছা, তুমি বলো, তোমার জন্য প্রথম প্রশ্ন থাকবে, গোসলের ফরজ কয়টি?
হ্যাঁ।
বলো।
হ্যাঁ?
গোসলের ফরজ।
নায়তোয়ান গোসলা রেলাইল জানাবাত।
ফরজ কয়টি?
হ্যাঁ?
ফরজ।
ফরজ তিনটি।
বলো কি কি?
হ্যাঁ, এই হাত মুসাফ করা,
হ্যাঁ।
নাকে পানি দেওয়া, মাথা মোসাফ করা।
গোসলের ফরজ হয়নি। গোসলের ফরজ 1 নম্বর গড়গড়া করে কুলি করা তিনবার, 2 নম্বর দুই নাকের নরম মাংস পর্যন্ত পানি পৌঁছানো, 3 নম্বর সারা শরীর উত্তম রূপে ধৌত করা। আচ্ছা, আর একটা প্রশ্ন করি।
করো।
আচ্ছা, তোমার জন্য দ্বিতীয় প্রশ্ন, দ্বিতীয় কলেমাটা।
কলেমা তৈয়ব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ ইয়া রাসূলুল্লাহ।
এটা প্রথম কলেমা, দ্বিতীয় কলেমা শাহাদাতটা।
কলেমা শাহাদাত, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু।
হ্যাঁ। আলহামদুলিল্লাহ। আচ্ছা, তৃতীয় প্রশ্ন করি তোমার জন্যে, ঈসা আলাইহিস সালামের মায়ের নাম কি?
আমেনা।
ঈসা, ঈসা নবী।
ও ঈসা নবী অদ্ভুত, আমরা জানি না।
হ্যাঁ। ঈসা নবীর মায়ের নাম হবে না? আচ্ছা, ঈসা নবীর মায়ের নাম হচ্ছে মা মারিয়াম আলাইহিস সালাম। তা
ও, হ্যাঁ, তা ও জানি তাকে ও।
ভুলে গেছো? আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ, আমাদের তরফ থেকে আপনার জন্য ছোট্ট একটা উপহার, একটা টুপি আর একটা আতর। কেমন লাগছে আপনার বলুন?
আলহামদুলিল্লাহ, আমি কবুল করে নিলাম।
দোয়া করবে আমাদের জন্য।
জি হ্যাঁ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।